একটা ড্রেস বানাইতে গেলেও 600 টাকা মজুরি লাগে। এটা দেখেন গাউনের ঘেরটা কি বিশাল থাকবে এবং বুকে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, আমি এক পিসও নিতে পারতেছে, এতটা কম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গেটটা দেখেন, এই দেখেন একটা কালেকশন,
এটাও ব্ল্যাক এর মধ্যে থাকবে, সাথে ম্যাচিং করে ওড়না থাকবে। ভাইয়া এটা কিন্তু আমাদের কারখানায়, এইখান থেকে আমাদের মেয়েদের হাজার হাজার ডিজাইন গুলো তৈরি হয়, শত শত ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনারা এক পিসও নিতে পারবেন। এবং যেগুলা বাহির থেকে আপনারা 2000-2500 টাকা দিয়ে কিনেন সেই ড্রেসগুলো আমাদের কাছে আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন।
সাইজ পাওয়া যাবে। হ্যাঁ,
36 থেকে শুরু করে একদম যারা বিগ সাইজ 46-এর আপুরা আছেন তারাও নিতে পারেন। আনারকলির মধ্যে থাকবে, এটা কিন্তু রিয়েল মিররের কাজ করা, এগুলো কিন্তু উঠে যাবে না। সব নতুন নতুন কালেকশন থাকবে। একটা রেডিমেড থ্রি পিস বাহির থেকে বানাইতে গেলেও 700-800 টাকা মজুরি লাগে, সেইখানে 800-900 টাকা থেকেও কম, মাত্র 350 টাকা থেকে আজকে আমাদের কালেকশন শুরু হবে।
300
ড্রেসটা কিন্তু বাজারে এখন অনেক বেশি ভাইরাল। এটার ফ্যাব্রিকটা আমি ফার্স্টে বলে দিই, এটার ফ্যাব্রিক কোয়ালিটি একদম ইন্ডিয়ান একটা প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা হোম ডেলিভারি বলেন, কুরিয়ার বলেন, যে কোনো ভাবে নিতে পারবেন। 950 সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি।
ফিটিং করেন
আর যারা পাইকারি নিবে এই ড্রেসগুলো আরো কম পাবে। আপনারা কুরিয়ারে যদি কেউ এক পিস চায় আজকে নিজের পরার জন্য, এক পিসও আমরা সারা বাংলাদেশে দিয়ে দিব।
আমার ভিউয়ার্সরা বাসা থেকে এক
এটা অফারে আজকে পাচ্ছে অনলি ট্যাগ করে রাখছি।
দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন,
খুব সুন্দর একটা ড্রেস, কলিজা কালার, প্রত্যেকটা ড্রেস কিন্তু হলেই পেয়ে যাবে এই নায়রা থ্রি পিস গুলা।
এই দেখেন একটা কালেকশন
এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেসের ম্যাচিং করে ওড়নাও থাকবে। আপনারা যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব। এই না থাকবে, দেখেন বুকে কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
দেখেন। পাইকারি ভাইরা এগুলো নিয়ে
ফুল প্রোডাক্ট যারা ভালো মানের ব্যবসা করতে চাচ্ছেন, ভালো কোয়ালিটি নিয়ে, তারা আসবেন শোরুমে। ভাইরাল একটা ড্রেস এবং এটা বুকের কাজগুলো এত সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইট এর অ্যাশের কম্বিনেশন সুন্দর, মাত্র 900 টাকা ড্রেস দেখাবো।
একদম
এটা দেখেন খুব সুন্দর একটা ফেসবুকের ভাইয়ের সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্টও নিতে পারবে।
ওয়াও,
আমার পাইকারির জন্য আপনারা যোগাযোগ করুন, এক পিসও দিয়ে দিব।
এগুলো কি এক পিস সেলে দেবেন? দেখেন
একদম মসলিনের একটা ওড়না দিয়ে দিচ্ছে, এটা কিন্তু অল ওভার বুকে কাজ করা। তো এটাও সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, সাথে 450 টাকায়।
দেখেন আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আর আপনার ভিউয়ারদের জন্য কিন্তু আজকেও আমরা একদমই ব্র্যান্ড নিউ ড্রেসের অফার নিয়ে চলে আসলাম।
আজকে নতুন নতুন কালেকশন করে ফেলেছেন আপু?
একদম সব নতুন নতুন কালেকশন থাকবে। একটা রেডিমেড থ্রি পিস বাহির থেকে বানাইতে গেলেও 700-800 টাকা মজুরি লাগে, সেইখানে 800-900 টাকা থেকেও কম, মাত্র 350 টাকা থেকে আজকে আমাদের কালেকশন শুরু হবে।
350 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 350 টাকা থেকে শুরু করে একদম হাজারের উপরে পর্যন্ত ড্রেস দেখিয়ে দিব। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন আপনারা দেখতে পাবেন।
আপু এগুলো কি কালেকশন?
এইখানে সম্পূর্ণ readymade 3 piece, 1 piece, 2 piece, Naira, Alia, gown, tops, বিভিন্ন ধরনের ড্রেস আপনারা পেয়ে যাবেন।
বিভিন্ন ধরনের ড্রেস আছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন আপু, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, প্রথম তলা, এইচএস কালেকশন। এইচএস কালেকশন একদম নারায়ণগঞ্জের চিটাগাং রোডের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় 29 নাম্বার দোকানে।
আচ্ছা ফার্স্টে কি দেখাবেন আপু?
আজকে ফার্স্টেই আমি একদম খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু বাজারে এখন অনেক বেশি ভাইরাল। এটার ফ্যাব্রিকটা আমি ফার্স্টে বলে দিই, এটার ফ্যাব্রিক কোয়ালিটি একদম ইন্ডিয়ান একটা প্রিমিয়াম কোয়ালিটির মোমেন্সা জর্জেট। এটাকে অনেকে এলেক্স মনে করে, ভাইয়া এটা খুবই সফট একটা ফ্যাব্রিক। এটার প্রাইসটা আজকে অফারে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছে। এটার কিন্তু মাত্র 1000 টাকায়।
কি বলেন, মাত্র 1000 টাকায়?
এটা দেখেন কি সুন্দর, পেছনে কিন্তু জিপার করা আছে এবং সুন্দর করে কিন্তু পকেট করা আছে। এই ড্রেসটা মাত্র 1000 টাকা পেয়ে যাবে। আর সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি।
আপনারা নিজেরাই কি এগুলো ফিটিং করেন?
আর যারা পাইকারি নিবে এই ড্রেসগুলো আরো কম পাবে। আপনারা পাইকারির জন্য আমাদের শোরুমে আসতে পারেন অথবা যোগাযোগ করে নিতে পারেন,
আপনি বলতে চাচ্ছেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য আরো সুযোগ সুবিধা আছে
আরো সুযোগ সুবিধা থাকবে। আর আরো একটা অফার, মাত্র 6টা জামা নিলেই কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন।
পাইকারি দামে। কুরিয়ার কি মাল নিতে পারবে আমার ভিউয়ার্সরা বাসা থেকে?
কুরিয়ারে যদি কেউ এক পিস চায় আজকে নিজের পরার জন্য, এক পিসও আমরা সারা বাংলাদেশে দিয়ে দিব, একদম এক পিস চাইলেও দিয়ে দিব।
এক পিস চাইলেও দেবেন।
আমি প্রথমেই একদম একটু ভিআইপি কালেকশন গুলো দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান নাইরা থ্রি পিস থাকবে। এটা দেখেন চেস্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলে কাজ করা, হাতে কাজ করা আছে এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
ওয়াও, থ্রি পিস এগুলো
হ্যাঁ, সম্পূর্ণ থ্রি পিস এটা অফারে আজকে পাচ্ছে অনলি 1300 টাকায়, মাত্র 1300 টাকায় সম্পূর্ণ থ্রি পিস সেট।
মাত্র 1300 টাকায়।
আমি প্রথমেই ভিআইপি কালেকশন গুলো দেখাচ্ছি, আরো কম দামের প্রোডাক্ট গুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এইটা দেখেন খুব সুন্দর করে, এটা কিন্তু একদম স্বর্ণ বাধাই করা আছে বলতে গেলে, খুবই সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন গোল্ডের সুতার কাজ করা,
এটার কিন্তু মজাদার বিষয় হচ্ছে এত ভারী ভাবে কেউ কিন্তু স্লিভসে কাজ দেয় নাই। দেখেন কত সুন্দর করে স্লিভসে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে। আমি ওড়নাগুলো দেখাচ্ছি না, আপনারা আমাদের সাথে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে দেখাই দিব।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে সবগুলো,
হ্যাঁ, এইটা প্রাইসটা পেয়ে যাচ্ছে আজকে অফারে মাত্র 1300 টাকায়, যেটার প্রাইস ছিল আমাদের 1700 টাকা।
মাত্র 1300 টাকা।
আজকে একদম ডিসকাউন্টে এক পিসও নিতে পারবে, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। স্লিভসে কাজ, বুকে কাজ, হাতায় কাজ, সাথে জামা প্যান্ট ওড়না। এইটা দেখেন পুরা ড্রেসটার মধ্যে মনে হচ্ছে যেন স্বর্ণ বাধাই করে রাখছি।
দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন,
খুব সুন্দর একটা ড্রেস, কলিজা কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপুরা সাইজ অনুযায়ী নিতে পারবে।
প্রতিটাই তো ঘের আছে অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু একটা ওড়না থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না পেয়ে যাবে। মাত্র 1300 টাকা হলেই পেয়ে যাবে এই নায়রা থ্রি পিস গুলা।
এই দেখেন একটা কালেকশন,
এগুলা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেসের কপি বলতে পারেন, বা হচ্ছে আমাদের দেশীয় ভার্সনে তৈরি করা। কটন ফ্যাব্রিকের মধ্যে পাবে। আপনারা যারা এগুলা রেগুলার ইউজ বলেন, পার্টি ইউজের জন্য বলেন, অনেক বেশি আরাম পাবেন পরে, যেহেতু সামনে শীত আসতেছে আর গরমের জন্য তো বেস্ট।
প্রতিটাই কি কালার আছে আপু?
সবগুলার কালার হবে। আরো মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন 36 থেকে শুরু করে একদম যারা বিগ সাইজ 46-এর আপুরা আছেন তারাও নিতে পারেন।
সাইজ পাওয়া যাবে। হ্যাঁ,
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট ওড়না থাকবে। আমি প্রথমে আপনাদেরকে থ্রি পিস গুলো দেখাই দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। এইটা দেখেন একদম নেভি ব্লু কালার, খুব সুন্দর।
কালেকশন দেখেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা খুব সুন্দর করে স্লিভসে অল ওভার কাজ করা, দেখেন অনেক সুন্দর। এইটারও সাইজ পাবে 36 থেকে 46 পর্যন্ত, এর সাথে ওড়না এবং ম্যাচিং করে প্যান্ট। এই কালারটা দেখেন, এই কালার গুলো না কন্টাসে আসতে চায় না, এত সুন্দর কালারটা, গোলাপি কালার।
ওয়াও, সেই একটা কালেকশন।
হ্যাঁ, মাত্র 1300 টাকা এগুলা পেয়ে যাবে, সাথে ম্যাচিং প্যান্ট এবং সাথে ম্যাচিং করে ওড়না থাকবে। এগুলো 8-10টা করে কালার হবে।
ওড়না, হ্যাঁ,
আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব।
এক পিস চাইলেও তো নিতে পারবে আজকে।
এক পিস চাইলেও নিতে পারবে, যারা ব্যবসা করার জন্য নেবে 6 পিস নিলেই আমরা পাইকারি দাম দিয়ে দেবো মাত্র 1300 টাকা, এটাও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
এগুলো বাহির থেকে কিনতে চাইলে 2000-2500 টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে অর্ধেক দাম মাত্র 1000 টাকা এটা পেয়ে যাচ্ছে।
আপু, এটার ঘের এর কত?
এটার ঘের থাকবে 260 ঘেরের মধ্যে, একদম হচ্ছে বড় ঘের, সাথে ওড়না হবে।
260। হ্যাঁ,
এইটা দেখেন খুবই সুন্দর আনারকলির মধ্যে থাকবে, এটার কিন্তু রিয়েল মিররের কাজ করা, এগুলো কিন্তু উঠে যাবে না। দেখেন সুতা দিয়ে কিন্তু এগুলা লক করা আছে, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদেরকেই বলবো কোয়ালিটি ফুল।
কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ আপু, এগুলো তো আমি বিভিন্ন পেজে দেখি 2000-2500 টাকা বিক্রি, আপনি কত করে দিচ্ছেন?
ভাই আমরা যেহেতু নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি সেই ক্ষেত্রে এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাবে 1150 টাকায়, বলতে গেলে অর্ধেক দামে।
অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এইটাও 1150 টাকায় পাবে, এটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও থাকবে। আপনারা যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব। এইটা দেখেন, একটা ড্রেস বানাইতে গেলেও 600 টাকা মজুরি লাগে। এটা দেখেন গাউনের ঘেরটা কি বিশাল থাকবে এবং বুকে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, একদম 100% বেস্ট কোয়ালিটি, সাইজও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গেটটা দেখেন, আর কোয়ালিটি কি কাপড়ের আপু?
এইটার প্রাইসটা পাবে মাত্র 950 টাকা।
950 টাকায়।
950 টাকা এটা পেয়ে যাবে।
কি বলেন আপু?
যারা পাইকারি নিবে কিছুটা কম থাকবে, আপনারা যোগাযোগ করবেন। বলতে গেলে আজকে পাইকারি দামে এক পিসও নিতে পারতেছে, এতটা কম দিচ্ছি।
এই দেখেন একটা কালেকশন,
এটাও ব্ল্যাক এর মধ্যে থাকবে, সাথে ম্যাচিং করে ওড়না থাকবে, মাত্র 950 টাকা এগুলা পেয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি বলেন, কুরিয়ার বলেন, যে কোনো ভাবে নিতে পারবেন 950 টাকায়। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকবে।
950 টাকায়। দেখেন দেখেন পাইকারি ভাইরা এগুলো নিয়ে আপনার অনায়াসে ভালো মানে ব্যবসা করতে পারে আপু,
দেখেন বুকে কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা। জি, শুধুমাত্র একটা কথা বলবো ভাই, আমাদের কাছে কোনো লোকাল প্রোডাক্ট নাই, আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা ভালো মানের ব্যবসা করতে চাচ্ছেন ভালো কোয়ালিটি নিয়ে, তারা আসবেন শোরুমে। আমাদের কোয়ালিটি যাচাই করতে হলে শোরুমে আইসা দেখতে পারেন।
দেখ
শুধু তাই না, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের সামনেও চেক করতে পারবেন।
চেক করে নিতে পারবে আপু।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন।
একটা কথা আপু, বেকার ভাইরা কি 5-10 হাজার পুঁজি হলে কি এই ব্যবসাটা করতে পারে?
মাত্র 4-5 হাজার টাকা পুঁজি হলেই সে মোটামুটি ভাবে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন,
এইটা দেখেন একদম ভাইরাল একটা ড্রেস, এবং এটার বুকের কাজগুলো এত সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইট এর অ্যাশের কম্বিনেশনে, সাথে ওড়না কিন্তু আছে।
একদম নিখুঁত কাজ করে দেখেন,
দেখেন হোয়াইট ওড়নাটা এত সুন্দর, এবং আমাদের ওড়নাটা এত বিশাল। দেখেন ওড়নাটা আমি দেখাই দিতেছি।
নামাজ অন্য হবে প্রতিটা।
হ্যাঁ এইভাবে ওড়নাটা দেখেন কি বিশাল, আমাদের প্রত্যেকটা ওড়না বিশাল, 5 হাত নামাজি থাকবে।
হ্যাঁ, এই দেখেন
প্রাইস যাচ্ছে 950। এইটা দেখেন পিওর কটনের মধ্যে।
Pure cotton.
এই ড্রেসটা যারা কটন লাভার আছেন এটা নিয়ে ফেলবেন, স্টকে কম আছে, যার কারণে একদম কম দামে দিয়ে দিচ্ছি 1050 টাকায়। এগুলা বাহির থেকে কিনতে গেলে যদি একদম ন্যূনতম কেউ কিনে বাহির থেকে মিনিমাম 1400 টাকা দিয়ে কিনবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা পেয়ে যাচ্ছে মাত্র 1050 টাকায়। ওড়নাটা দেখাই দিচ্ছি, এটাও খুবই সুন্দর, মাত্র 950 টাকায় এটাও নিতে পারবে। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, পাইকারি দামটা কিছুটা কম থাকবে।
950 টাকা। হ্যাঁ,
এইটা দেখেন একদম একদম ব্র্যান্ড নিউ কালেকশন। এটা এত পরিমাণ সেল হচ্ছে এবং এত পরিমাণ চাহিদা, এটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না। সম্পূর্ণ আড়ং কোয়ালিটির ফ্যাব্রিক। এটা ছেলেরা পাঞ্জাবি বলেন ধুতি বলেন এই ফ্যাব্রিকটা দিয়ে তৈরি করে, তার মানে এটার কোয়ালিটিটা আশা করি বুঝতে পারছেন।
আরাম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা,
তো এটার সাথেও ম্যাচিং করে যে ওড়নাটা থাকতেছে, দেখেন ভাই ওড়নাটা ধরেন,
এই দেখেন ওনাটা দেখেন একদম ম্যাচিং
ওড়নাটা দেখেন কি বিশাল, একদম পিওর 5 হাতের থেকে 2-3 ইঞ্চি বেশি থাকে।
বেশি হবে। হ্যাঁ,
এটার প্রাইসটা আগে ছিল আমাদের 1450, আজকে দিয়ে দিলাম 1150 টাকায়। সম্পূর্ণ রিয়েল মিরর 300টা ড্রেস দেখাবো। এটা দেখেন খুব সুন্দর একটা ফেসবুকের ভাইরাল ড্রেস।
ওয়াও, এগুলো কি ফেব্রিক্স আপু? এগুলো
এটা ফ্যাব্রিকটা হচ্ছে সুইস কটন জর্জেটও বলে আবার অনেকে।
সুইস কটন,
এটা দিয়ে ছেলেদের শার্ট প্যান্ট কোয়ার্সও করে, আবার আপনাদের জন্য আমরা করেছি, যারা এগুলো পড়তে চাচ্ছেন মাত্র 600 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 600 টাকা।
600 টাকা। দেখেন এইটা খুব শুভ্র একটা কালার, এটা খুব শুভ্র একটা কালার, যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি নিতে চাচ্ছেন এগুলা নিয়ে ফেলবেন। টাকার মধ্যে যারা সারা বাংলাদেশে পাইকারি নিবে তাদের জন্য আরো কম থাকবে। এটা আরেকটা কালার, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্টও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আরো কমে, হ্যাঁ
এই যে দেখেন, মাত্র 350 টাকায় ড্রেস দেখাবো, তাও আবার অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে।
ম্যাচে মাত্র 350 টাকা। কি বলেন আপু? অ্যালেক্স, হ্যাঁ
জি, সম্পূর্ণ অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে। সারা বাংলাদেশ থেকে যারা এগুলো পাইকারি নেবে কিছুটা কম থাকবে, পাইকারির জন্য আপনারা যোগাযোগ করবেন।
এগুলোও কি এক পিস সেলে দেবেন?
এক পিসও দিয়ে দিব। যদি কেউ মনে করে যে শুধু আমি নিজের পরার জন্য নিব তাও দিব, আর যদি কেউ মনে করে যে না আমি নিজের পরার জন্য বিভিন্ন ডিজাইন থেকে 6টা জামা নিব, তাদেরকেও আজকে পাইকারি দিয়ে দিব, তাদেরকেও পাইকারি দিয়ে দিব।
আচ্ছা তাদের দেবেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন খুব সুন্দর, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 350 টাকা। এইটা দেখেন আরং কটন কুর্তি বলে, এটা আমাদের আবার তৈরি করছি।
350 টাকা,
এই কালারটা অনেক চাহিদা, বুকে কাজ, লোয়ার প্যানেলে কাজ, হাতাতেও কাজ আছে। এটা আজকে অফারে মাত্র 400 টাকায়।
ভাইরাল একটা কালেকশন দেখেন, মাত্র 400 টাকা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করতেছে মিনিমাম 800 টাকা সেল করতেছে, আর আমরা বিক্রি করতেছি মাত্র 400 টাকা, অর্ধেক দামে।
এত কাজ দিচ্ছেন 800 টাকা। হ্যাঁ
এই যে দেখেন সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিক দিয়ে এটা বুকে কিন্তু অল ওভার কাজ করা, আর এটার মধ্যে কিন্তু হাতাতেও কাজ করা থাকবে।
চালাইলেন, হাতায় কাজ করা আছে,
এবং এটার প্রাইসটা যাচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা। হ্যাঁ
মিনিমাম প্রফিট যদি কেউ করে সেইখানে এটাতে 400 টাকা প্রফিট করতে পারবে। আর আমার কাছে
আপু আপনারা এত কম দামে দিতে পারেন কারণ কি আপু?
সম্পূর্ণ নিজেদের কারখানায় তৈরি করি প্রোডাক্টগুলো নিজেদের ডিজাইনে, যার কারণে কোয়ালিটি ফুলের সাথে নিজেদের প্রোডাক্ট তৈরি করার কারণে দামটাও কম, মাত্র 550 টাকা এটাও পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে এক পিস নিতে পারবেন।
এটাও এক পিস হ্যাঁ।
এইটা দেখেন খুবই সুন্দর। এই ড্রেসগুলো আড়ংয়ে যদি কিনতে যান বা বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যান মিনিমাম আপনাকে 1200-1300 টাকা গুনতে হবে, সেইখানে আমার কাছে পাচ্ছে 550 টাকা, অর্ধেকেরও কমে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অর্ধেকের কম দামে দিতেছে না?
এইটা দেখেন, এটাও চায়না লিলেন ফ্যাব্রিক, এটা সব বাটনগুলো খুলতে পারবে, ওপেন বাটন বলে।
ওপেন বাটন। হ্যাঁ
তো এটাও হাতাতে কাজ করা এবং এটা লোয়ার প্যানেলে কাজ করা, এটারও একদম 46-এর সাইজের আপুরা পড়তে পারবে।
আপু আর একটা কথা, আমার ভিউয়ার্সরা তো অনেকেই অনলাইনে প্রতারিত হচ্ছে, এই ধরনের কোনো সম্ভাবনা আছে আপনাদের এখানে?
এই ধরনের কোনো সম্ভাবনা নাই, আপনারা সরাসরি শোরুমে আসতে তো পারবেন। তাছাড়া আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করে ডেলিভারি ম্যানের সামনে যেটা দিচ্ছি কিনা, আপনি চেয়েছেন যেটা চেয়েছেন সেটা দিচ্ছি কিনা চেক করে নিতে পারবেন।
এরকম সুযোগ করে দিচ্ছেন? হ্যাঁ
এরকম সুযোগ করে দিচ্ছি মাত্র 550 টাকা। ধরেন এই ড্রেসটা নিল, এখন সে চাইলে এটা ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নিতে পারবে যে এক্স্যাক্টলি সেটা দিয়েছি কিনা।
আচ্ছা
যদি সেম টু সেম না থাকে তাহলে প্রোডাক্ট রিটার্ন আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, চাইলে সরাসরি শোরুমে আসতে পারবে। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
550 টাকা। হ্যাঁ
জি, এটাও 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার একটু আরং স্টাইলের মধ্যে দেখাবো, যারা একটু ব্যতিক্রম ধর্মী কোয়ালিটি ফুল প্রোডাক্ট চায় তারা এটা নিয়ে ফেলবেন।
দেখেন অন্য অন্য শপে এগুলো পাওয়া যায় না, আপনার কাছে অনেকগুলো কালেকশন আছে।
জি, এটা কিন্তু খুব সুন্দর করে দুইটা কাজ করা থাকবে এবং এইটার এক কালার একটা, এই যে আরেকটা কালার দেখাই দিচ্ছি, দুইটা কালার মধ্যে থাকবে। এগুলোর খুব বেশি কালার নাই, এগুলো একটু ডিফারেন্ট স্টাইল, যার কারণে কালার গুলো আমরা খুব বেশি করি না। এগুলা একটু ভিআইপি কোয়ালিটি যেটাকে বলে, হ্যাঁ এগুলা 550, সম্পূর্ণ 550।
আচ্ছা এগুলো কত করে আপু? 550 টাকা।
আপুরা চাইলে এগুলা ম্যাচিং করে আপুদের ভাইয়াদের জন্য এগুলা দিয়ে পাঞ্জাবিও বানাইতে পারবে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা দেখেন খুব সুন্দর করে কোয়ার্ড সেট বলে, এইটা একদম ফেসবুকের ভাইরাল।
আচ্ছা
আজকে এইটা আমি দিয়ে দিচ্ছি অনলি 720 টাকা ছিল প্রাইস, আজকে 700 টাকা দিয়ে দিলাম, যান পাইকারি দামে দিয়ে দিলাম।
720, 700 টাকায়।
আচ্ছা, এটার ব্যাপারে একটু আমি খোলাসা করে বলি, এই ফ্যাব্রিকটার অনেক লোকাল কোয়ালিটি পাওয়া যায়। আমাদেরটা হচ্ছে এক্সপোর্ট কটন ফ্যাব্রিক, যেটা আসলে হাতে না পেলে কোয়ালিটি বোঝা যাবে না।
আচ্ছা,
এটা কম দামেও পাবেন, বাট কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন যে আমি একটা ব্যবসা করব সবসময় যাতে টিকে থাকতে পারি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ আপনার ব্যবসায় চিরদিন টিকে থাকবে। সো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকায়, পাইকারি আরো কম থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে। আমি প্যান্টটা দেখাই দিচ্ছি, আমাদের প্যান্টের লং এবং হচ্ছে লেন্থ অনেক ভালো থাকবে।
প্যান্ট আছে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা ছবি দিব।
এগুলোতে কাপড় ড্রেস কি পাওয়া যাবে আপনাদের কাছে?
না, এগুলোর কাপড় নাই, তবে কেউ যদি অর্ডার করে ইনশাল্লাহ করে দিতে পারবো। মাত্র মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছে।
700 টাকা।
এইবার দেখেন, যেগুলা বাজার থেকে কিনতে চাইলে মিনিমাম 1200-1300 টাকা দিয়ে কিনতে হবে, সেই ড্রেস আজকে 650 টাকায় দিব। এইটা দেখেন কি বিশাল ঘেরের একটা গাউন, মাত্র 650 টাকায় পাচ্ছেন।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, এত ঘেরালা মাল এত কম দামে দিয়ে দিচ্ছেন,
এবং এইটারও সাইজও পাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত সাইজ পাবে। একদম হচ্ছে আপনারা টপস বলেন, ওয়ান পিস বলেন, ওয়ান পিসের কোয়ালিটির মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, একদম পরে অনেক বেশি মজা পাবে। মানে পরে এই ড্রেসগুলো আমাদের কাছে আপুরা দোয়া করবে যে এই দামে এই ড্রেসটা দিয়েছি, এত কম দামে, মাত্র 650 টাকায়।
এত কম দামে পাচ্ছে 650 টাকায়।
এইটার ঘের কোয়ালিটি আসলে না দেখলে বুঝবে না। আসলে অনেক সময় হয় কি লোকাল ঘের দিয়েও, হ্যাঁ অনেক বিশাল ঘেরের মধ্যে থাকবে।
পুরো শোরুম জুড়ে যাচ্ছে দেখেন,
এটার বুকে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করা আছে, সিম্পলের মধ্যে যেটাকে বলে গর্জিয়াস, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা কালার থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন, পাইকারি দাম আরো কম থাকবে। এইটাও সেম কালারের মধ্যে থাকবে, 650, অনলি 650, মেরুন কালার, চাইলে এটাও নিতে পারবে, ঘের অনেক বড় থাকবে, 650 টাকা এটাও পেয়ে যাচ্ছেন।
650 টাকা। আপুরা কোনটা রেখে কোনটা নেবে, এটা প্রতিটাই ভাষণ।
টু পিস দিব মাত্র 7 টাকায়। কেউ হ্যাঁ টু পিস, এই যে দেখেন, এটা না হলেও আমরা 700-800 পিস করছি এবং বিক্রি করছি।
টু পিস,
আজকে মনে হয় হাতে গোনা অল্প পিস আছে, যার কারণে এটা 750 টাকায় দিয়ে দিচ্ছি। এটা বুকে কাজ এবং এটা হাতাতে কাজ এবং এটার নিচের লোয়ার প্যানেলে কাজ, সাথে আবার ম্যাচিং করা।
টু পিসে প্রতিটাই অফার আছে। হ্যাঁ,
হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছে অনলি 750 টাকা। এটারও সাইজ হবে আপনার 750,
দেখেন এগুলো আপনাদের বাইরে থেকে কিনতে গেলে হাজারের উপর লাগবে। হ্যাঁ আপু,
একদম হাজারের উপরে লাগবে। এটা দেখেন 750 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই ড্রেসটা আমি কিন্তু উল্টা পিঠে ধরছি, এটা কিন্তু মানে পেছনের সাইডে কাজ করা।
উল্টা পেছনে আছে এত কাজ করা,
এটা হচ্ছে ইন্ডিয়ান আলিয়া কাট গাউন। এই যে দেখেন, এটা সামনের পিঠেও কিন্তু কাজ করা। আমি ব্যাক সাইড দেখাইছি, এখন সামনের সাইড দেখাচ্ছি।
ওয়াও, সে একটা দেখেন ড্রেস
এইটাও নিয়ে ফেলতে পারেন মাত্র মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছে, সাথে ম্যাচিং করা ওড়না হবে। সামনে পিছে কাজ করা এই ড্রেসটা মিনিমাম আপনাকে 1800 টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে আমি 1050।
ম্যাচিং করা না,
এইটা দেখেন নায়রা, ইন্ডিয়ান নায়রার মধ্যে থাকবে, খুব সুন্দর করে বুকে কাজ করা থাকবে।
দেখেন
এটার কিন্তু স্লিভসেও কাজ করা থাকবে, সাথে ম্যাচিং করে ওড়না থাকবে।
স্লিপসও কাজ করা,
আপনারা যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দিব। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 950 টাকায়। আপনারা জানেন এগুলার প্রাইস বাজার থেকে কিনতে চাইলে কত, সেই ক্ষেত্রে আজকে বলতে গেলে আমরা কস্টিং প্রাইস উঠানোর জন্য দিয়ে দিচ্ছি।
950 টাকা, কারখানা দামে দিয়ে দিচ্ছে না।
হ্যাঁ, কারখানার দামে দিয়ে দিচ্ছি। এটা দেখেন অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু সব সুতা দিয়ে কাজ করা, বুকে কাজ করা এবং এটার সাইডের প্যানেলেও কাজ করা।
দেখেন নিচের প্যানেলেও কাজ করা, দেখেন
এটা ইন্ডিয়ান ডিজাইনের উপরে করা। এটার প্রাইসও আজকে 1100 টাকায় পেয়ে যাচ্ছেন না, মাত্র 1000 টাকা এটাও দিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, 1000 টাকায় দিয়ে দিচ্ছি, এটা পাইকারি দামের থেকেও কমে দিচ্ছি।
এটা 1000 টাকা দিয়ে দিচ্ছে না।
এই যে দেখেন কি নিয়ে আসলাম, এই ড্রেসটা এত পরিমাণে চাহিদা, এত পরিমাণে চাহিদা, এটা বাজার থেকে তো পাবেনই না।
দেখেন একদম ভাইরাল একটা কালেকশন,
আর আমরাও এটা সেল করছি 1500-1600 টাকার উপরে। আজকে এটা মাত্র অল্প কয়েক পিস আছে, সেই অফারে আমরা পাচ্ছি মাত্র 950 টাকায়। এবং এইটার ওড়নাটা এত বিশাল, আসলে আমি ফোনে বুঝাইতে পারবো না, আপনারা কোয়ালিটি আইসা দেখে নেবেন।
950 টাকায়। দেখেন বিশাল বড় সাইজের ওড়না,
বিশাল বড় সাইজের ওড়না থাকবে এবং 950 টাকায় পাচ্ছেন। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ আছে। আমাদের কিন্তু সাইজগুলো এক্সেল 2XL না, আমাদের সাইজগুলো হচ্ছে 36, 38, 40, 42 এইভাবে ভেঙে ভেঙে সাইজ, যার কারণে হয় কি আপনি যে কোনো সাইজ নিতে পারবেন।
এভাবে। হ্যাঁ,
আর সারা বাংলাদেশের সাথে আমাদের ড্রেস সারা বাংলাদেশে যেমন আমরা এই ড্রেসগুলো সেল করি, এই ড্রেসগুলো কিন্তু আমাদের দেশের বাহিরেও যায়। যেহেতু কোয়ালিটি ফুল, তারা কিন্তু ওয়াশিং মেশিনে এই ড্রেসগুলো ধোয়, তার কারণে কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রত্যেকটা হচ্ছে রং কস 100%।
বাইরে হচ্ছে, হ্যাঁ আচ্ছা আপনারা বিবেচনা করেন।
সো এইটার প্রাইসও পেয়ে যাচ্ছে অনলি 11 সম্পূর্ণ 2 পিস। এটা কাজ করা, বুকে সাইড মোটা প্যানেলে কেউ ভাই কাজ দেয় নাই, এবং লোয়ার প্যানেলও কাজ করা থাকবে।
দেখেন এখন কাজটা দেখেন, কাজ করে দেখেন, কাজ করে
এটার সাথে দেখেন কি বিশাল ওড়না, মানে বিশাল বড় ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন, নামাজ ওড়না। হ্যাঁ
এবং এইটার সাথে কালার পাবেন, এটা দেখেন খুব সুন্দর কিছু কালার দিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না।
ভাই, একটা ভিডিওতে এত কালেকশন দেখেন না, দুই একটা কালেকশন দেখেন।
মাত্র মাত্র 1150 টাকা এটা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ থেকে, মাত্র 1100 টাকায় দিয়ে দিলাম। জান 50 টাকাও কিন্তু ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1100 টাকায় দিয়ে দিলাম।
1100 টাকা এটা, হ্যাঁ ডিসকাউন্ট। হ্যাঁ
এইবার দেখাই দিব ভাইয়াদের জন্য একদম ভিআইপি কোয়ালিটির, আড়ং থেকে কিনেন বা লারিফ থেকে কিনেন, আমি আসলে ব্র্যান্ডের নামগুলো বলতে চাই না, যার কারণে বলা লাগে। সেই কোয়ালিটির সেই মানের থ্রি পিস আজকে তারা সেল করতেছে 3000, 3800, 3200 টাকায়। সেই কোয়ালিটির থ্রি পিস, সেই মানের থ্রি পিস মাত্র মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ভাবা যায়,
হ্যাঁ লাইট দেন, এইটা
আজকে 1250 টাকায় পাচ্ছেন। এটা কোনো জায়গা থেকে যদি কিনতে যান মিনিমাম আপনার কাছ থেকে 2500 টাকা নিবে, 2500 টাকা নিবে।
2500 টাকা লাগবে। হ্যাঁ
আমাদের কাছ থেকে নিয়ে তো অনেকে সেল করে, যদিও বলাটা উচিত না, তারপরও বলতে হয় বোঝানোর জন্য। তো এটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও পাচ্ছেন মাত্র 1250। এইটা দেখেন একদম মসলিনের একটা ওড়না দিয়ে দিচ্ছে, এটা কিন্তু অল ওভার বুকে কাজ করা, সাথে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
1250 টাকা দেখেন, কাজ করা
আমাদের ওড়নাটা কিন্তু একদম মসলিনের মধ্যে থাকবে। এই একটা ওড়না কিনে দিলেও আপনাকে মিনিমাম 800 টাকা দিয়ে কিনতে হবে।
লাগবে। হ্যাঁ
সেইখানে 1250 ভাই শুধুমাত্র নিজের প্রোডাক্টগুলো তৈরির কারণে কয়েক কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিতে পারে।
এত
তো এটাও সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, সাথে ম্যাট এবং ওড়না যোগাযোগ করেন।
প্যান্ট
আমরা এটা ভাই আবারও কিন্তু কোনো দেখাইতেছি না, শুধুমাত্র কোয়ালিটি ফুল ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন
প্রোডাক্টগুলো 100% গ্যারান্টি করে নিতে পারবেন 1250 টাকা। খুবই সুন্দর এই যে সম্পূর্ণ এইটা দেখেন, কিন্তু এটা কিন্তু সব কাজ পিসের মধ্যে থাকবে, ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না আপনারা ছবি দিয়ে দিব।
আনকমন আনকমন কাজ দেখেন
আমরা দিচ্ছি 250 টাকা।
1450
দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি সাদাবাহারের সম্পূর্ণ পাকিস্তানি ফ্যাব্রিকের আদলে তৈরি করা, এইখানে কিন্তু দেখেন খুব আপনি বুঝতে পারবেন, নিয়ে ফেলতে পারবেন।
সাদাবার, হ্যাঁ
এটার সাথেও কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না হবে। আর তো আপনারা এতদিন 2 পিস পরছেন, আমরা দিয়ে দিলাম 3 পিস।
আচ্ছা আচ্ছা থ্রি পিস, হ্যাঁ
দেখেন ওড়নাটা অনেক বিশাল থাকবে, দেখানোর অসুবিধার কারণে দেখাচ্ছি না। সো এটাও প্যান্ট ওড়না ম্যাচিং করে থাকবে, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
1300 টাকায় এক পিস চাইলে আপনার নিতে পারেন আজকে
মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের 1650 টাকা প্রাইস ছিল, আজকে 1350 টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখেন খুব ডিফারেন্ট একটা স্টাইল এবং এইটা চলতেছে অনেক পরিমাণ। আমাদের ডিফারেন্টটা হচ্ছে এটার কিন্তু স্লিভসে আমরা এইভাবে লম্বা ভাবে কাজ দিছি, সবাই দেয় এইভাবে, আমি দিছি কিন্তু এইভাবে, যার কারণে এইখান থেকেও পাশ থেকেও অনেক সুন্দর লাগে।
কাজ দিচ্ছে না
সাইড প্যানেলেও কাজ করা, সাথে ম্যাচিং প্যান্ট ওড়না থাকে, মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটাও পার্টি ওয়্যারের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু বুকে কাজ করা।
1350 টাকা।
এটা দেখেন স্টোনের কাজ করা, এটাও 1450 টাকায় পেয়ে যাচ্ছেন, ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে, আপনারা যোগ করেন। এবার সম্পূর্ণ আড়ং কোয়ালিটির প্রোডাক্ট গুলো দেখাবো, সম্পূর্ণ আড়ং কোয়ালিটির।
দেখেন আড়ং কোয়ালিটির একটা প্রোডাক্ট,
এইটা যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো আড়ং কোয়ালিটির ফ্যাব্রিক না, সেই ক্ষেত্রে আমি টাকা তো রিটার্ন দিব, তাকে জরিমানাও দিব।
দেখেন কি বলে আপু আজকে
সো এগুলা সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির, এগুলার প্রাইস পেয়ে যাচ্ছে 1350 টাকা, সাথে প্যান্ট ম্যাচিং করে এবং ওড়নাও থাকবে।
1350 টাকায়।
এবং এইটা দেখেন, এটা বার্মিজের মধ্যে থাকে, আমাদের কাছ থেকে বার্মিজের ওই যে কি জানি নাম ওইটার, কাজ দেন এরা, আমাদের ওড়নাগুলো দেখাই দেন তাহলে বুঝতে পারবে একদম ওড়নাতে সুন্দরভাবে কাজ করা।
প্রতিটা অন্যায় দেখেন একদম গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ, এটার প্রাইসও পেয়ে যাচ্ছে অনলি 1350 টাকায়। সো এগুলা কিন্তু 1100-1200 টাকাও অনেকে পায়, সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো আপনারা বেস্ট কোয়ালিটি নেবেন, তাহলেই বুঝতে পারবেন, অথবা শোরুমে আসবেন কোয়ালিটি বোঝার জন্য।
দেখেন কি দামে দিয়ে দিচ্ছে,
ওড়নাগুলাতে কাজ করা কিন্তু কেউ দিবে না, এবং একবার ধুবেন রং উঠে যাবে, বাট আমাদের গুলো কিন্তু এরকম হবে না, সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট।
রং কাজ গ্যারান্টি।
হ্যাঁ, একদম সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
হ্যাঁ
এটা 1350 টাকায় ছিল, আজকে 1300 টাকায় দিয়ে দিলাম। এটা সাইডের প্যানেলও লোয়ার প্যানেলও কাজ করা, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে, সম্পূর্ণ থ্রি পিস।
দেখেন এক কাজ কি
যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা ভালোভাবে টিকে ভালো ব্যবসা নেবেন, এটাও সলিটিতে, এটাও পেয়ে যাবে 50 টাকার মধ্যে দিয়ে দিলাম।
আড়ং কোয়ালিটি 1300 টাকা।
এটা কিন্তু রিয়েল মিররের কাজ নিচে, ঠিক আছে, এটার সাথেও কিন্তু ম্যাচিং করা।
এগুলো উঠবে না
আরো দেখেন আমাদের কাটিং গুলা দেখেন, মাস্টার কিন্তু খুব ইন্ডিয়ান মাস্টার, সো এই জন্য দেখেন পারেন, যার কারণে কোয়ালিটির ফুলের সাথে কাটিং গুলো আমরা একটু চেষ্টা করি।
দেখেন।
এবং এই যে থ্রি পিসের পাশে একটা চিপা থাকে, আমাদের কিন্তু ঘের বেশি। সো কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে এইচএস কালেকশন সবসময় আপনাদের বেস্ট কোয়ালিটি দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
1350 টাকায় ছিল, আজকে 1300 টাকায় দিয়ে দিচ্ছি। এটাও 1350 টাকায়, খুবই সুন্দর।
1350 টাকা,
এটার সাথেও কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না, প্রত্যেকটার ওড়নাতে কিন্তু কাজ থাকবে। এইটা একটা লাস্ট ডিজাইন, এটা আমাদের মাত্র স্টকে আসছে, আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন। একদম 46 সাইজের আপুরা নিতে পারবেন।
46 সাইজ। হ্যাঁ।
ওড়নাতে কাজ থাকবে, 1350 টাকায় পেয়ে যাচ্ছেন।